নমস্কার, আমি সুশান্ত নাথ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। আজ আমি মহাভারতের প্রথম অধ্যায় সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি। এই অধ্যায়ের শুরুতে ধৃতরাষ্ট্র, যিনি দুষ্যন্ত বংশের রাজা, কুরুক্ষেত্রের যুদ্ধের আগে থেকেই নিজে কিছুই দেখতে পেতেন না। সেই কারণে তার প্রধান উপদেষ্টা সঞ্জয় তাকে সব ঘটনা জানাতে থাকেন। মহাভারতের যুদ্ধের শুরুতে কেমন পরিস্থিতি চলছে, কৌরবদের ও পাণ্ডবদের কী অবস্থা, তা সঞ্জয়ের কাছে জানতে চান। তাই সঞ্জয় ধৃতরাষ্ট্রকে মহাভারতের প্রথম যুদ্ধের সূচনা সম্পর্কে বিস্তারিত জানান। তিনি বলেন, পাণ্ডবদের মধ্যে অর্জুন, ভীম, যুধিষ্ঠির এবং অন্যান্যরা দৃঢ়ভাবে নির্ভয়ে মাঠে উপস্থিত হন। অন্যদিকে কৌরবদের মধ্যে দুর্যোধন, দুঃশাসন ও অন্যান্যরা বিভিন্নভাবে শক্তি প্রদর্শন করতে শুরু করেছে। এইভাবে যুদ্ধের প্রস্তুতির মধ্যে অর্জুন যুদ্ধের অংশ নিতে গিয়ে এক অদ্ভুত দ্বিধায় পড়ে যান। তিনি দেখেন যুদ্ধক্ষেত্রে তার আত্মীয় স্বজন, শিক্ষকগণ এবং বন্ধু বান্ধবেরা দাঁড়িয়ে আছেন। এই সময় তিনি যুদ্ধ না করার সিদ্ধান্ত নিতে চাইলেন। তার মধ্যে এক গভীর মানসিক সংকট তৈরি হয়। এটি মহাভারতের প্রথম অধ্যায়ের শেষের দিকে পৌঁছায়, যেখানে অর্জুন তার শোক ও দ্বিধা নিয়ে শ্রীকৃষ্ণের কাছে আশ্রয় নেন এবং শ্রীকৃষ্ণ তার মনের দ্বিধা দূর করেন, যা পরবর্তীকালে ভগবত গীতার সূত্রপাত। এ অধ্যায়ে মহাভারতের মূল কাহিনী সূচনা হয়। পাণ্ডব কৌরবদের দ্বন্দ্ব ও অর্জুনের দ্বিধার মধ্যে শ্রীকৃষ্ণের ভূমিকা এর গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে সামনে আসে। জয় শ্রীকৃষ্ণের জয়। নমস্কার, সবাই ভালো থাকবেন।